দল বিরোধী তোমরা করাচ্ছ তাই করছি বের করে দাও না দেখি আমি তো যেতে বের করে হোক তারপরে বুঝাবো এই জেলায় রাজনীতি করা বলে যাদের নেতা বানিয়ে রেখেছে তাদের এক কি পজিশন কোথায় ছিল আর কোথায় এসছে তাদেরকে কতটা সাপোর্ট দিয়ে কিভাবে সাপোর্ট দেয়া হচ্ছে আমি তো বলছি শুধু নাম করে দিলাম নাম এক নম্বর শ্রীমান অপূর্ব সরকার শ্রীমান বিশ্বদেব কর্মকার শ্রীমান নীলিমেশ বিশ্বাস শ্রীমান কাউসার হোসেন শ্রীমান ফতেমা বিবি শ্রীমান আর একজন নাজমুল মিয়া এই যে নেতা এই নেতাদের ছবি দেয়ালে দেয়ালে টাঙিয়ে দিলে ভোট অটোমেটিক হয়ে যাবে চিন্তা একবারে ছাব্বিশে ভোট ঠিক সুন্দরভাবে মানুষ ভোট দি সঙ্গে তাদের গঠন দেখে এদের চলাফেরা দেখে একদম সুন্দরভাবে ভাবে ভোট